দারুণ স্বাদের ভাপা দই, দেখতে যেমন সুন্দর, খেতেও খুব দারুণ টেস্টি আর খুব সহজে এটাকে বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, চলুন রেসিপিটা শেয়ার করি। আমি rumpa Mondal, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাকা আম দিয়ে আজকে এই দইটা বানিয়ে দেখাবো। ছোট ছোট টিপসগুলো ফলো করলে বন্ধুরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দই খেতে ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, বাচ্চা বড় সবাই দই খেতে পছন্দ করে। তাও যদি এরকম ম্যাঙ্গো ফ্লেভারের দই পাওয়া যায় তো আর কোনো কথাই নেই। তো দেখো আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, তোমরা সব জানতে পারবে যে কিভাবে আমি দইটা বানিয়েছি। তো এখানে আমি 500-র মতন দই নিয়েছিলাম। দইটা খুব শক্ত ছিল, তাই আমার এখানে জল ঝরিয়ে নিতে লাগেনি। তোমরা যদি ঘরেতে দই বানিয়ে নাও তাহলে দইটাকে ভালো করে জল ঝরিয়ে নেবে, নিয়ে তারপরে এখানে একটা আম নেবে, আমের পাল্পগুলো সব একটা মিক্সির বোলেতে নিয়ে নেবে। তারপরে 1 কাপ চিনি দিয়ে দেবে। তোমরা চাইলে এখানে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবে, যে যেমন মিষ্টি খাবে সেরকম। আমি একটু টকটক মিষ্টি মিষ্টি দই খেতে পছন্দ করি, তাই আমি 1 কাপ চিনি দিয়েছিলাম। তো এখানে তোমরা চাইলে দই, চিনি আর আমটা একসঙ্গে মিক্সির বোলেতে ব্লেন্ড করে নিতে পারবে। আমার ছোটো মিক্সির বোল ছিল, সেই জন্যে আমি আলাদাভাবে করছি। তো তোমরা এরকমভাবেও করতে পারবে, একটা বোলেতে নে দইটাকে ঢেলে ভালো করে ফেটে একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেবে। তোমরা চাইলে এখানে হ্যান্ড বিটারও ব্যবহার করতে পারবে, আমার ছিল, আমি তাও ব্যবহার করিনি। এখানে একটা আমুল দুধের প্যাকেট দিয়েছি 10 টাকা দামে, সেটাকে দিয়েও ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি আমের পাল্পটা দিয়ে দেবো। যত ফাটবে বন্ধুরা তত একটা সুন্দর ব্যাটার তৈরি হবে। তো এখানে দেখো আমি আমের পাল্পটা দিয়েও ভালো করে ফেটিয়ে নেবো। এখানে 7 থেকে 8 মিনিটের মতন আমি ফেটেছিলাম, ফাটতে তারপরেই কিন্তু একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছিলো। দেখতে যেমন সুন্দর, দেখো কত সুন্দর হয়েছে। তো এখানে আমি কোনো কালার ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু এখানে ফুড কালার ব্যবহার করতে পারো, না চাইলে না দিতে পারবে, যত না দেবে তত ভালো। তো এখানে আমি একটা গামলা নিয়েছি, তার ভিতরে একটা টিস্যু পেপার দিয়ে একটু তেল দিয়ে ব্রাশ হাত দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারো, এখানে যে কোনো বোল নিতে পারবে বন্ধুরা। তারপরে আমি দইটাকে ঢেলে দিলাম, দিয়ে একটু হালকা হাতে ট্যাপ ট্যাপ করে দিলাম। তো এরকমভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে বসিয়ে নিলাম। তারপরে আমি এখানে গ্যাসের ওভেনে একটা গামলাতে জল দিয়েছিলাম, জলটা ফুটে উঠতে একটা ফুটো গামলা বসিয়ে দইয়ের বাটিটা দিয়ে এরকম একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। আধ ঘন্টার মতন রেখেছিলাম, তাতেই আমার দইটা হয়ে গেছিলো। তারপরে ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টার মতন, রাখলেই যথেষ্ট বন্ধুরা। আমার এখানে 1 ঘন্টা হয়ে গেছিলো, তাই একটু মানে উঠে আসতে প্রবলেম করছিলো, তারপরে একটু ঠান্ডা করে নিতে অনায়াসে বেরিয়ে গেছে। তারপরে আমি টিস্যু পেপারটা তুলে ফেলে দেবো। তারপরে এখানে আমি একটা আম ছোটো ছোটো করে পিস করে রেখেছিলাম, সেটাকে আমি একটু সাজিয়ে দেখতে সুন্দর হওয়ার জন্যে দিয়ে দিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে তেমন খেতে খুব সুন্দর হয়েছিল। পুরো আমি একটা ছুরি দিয়ে পিস করে কেটে দেখাচ্ছি, দেখো পুরো কেকের মতন উঠে আসছে। তো এই দইটাকে আরও একটু ঠান্ডা ভাবটা কমে গেলে তখন কিনা এরকম দইয়ের মতন পুরো উঠে আসবে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা এই দইয়ের রেসিপিটা কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই বন্ধুরা।